মসুর ডাল দিয়ে মুলো ডাল। নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকের আমি বানিয়ে নেব মুলো দিয়ে মসুর ডাল। তো এখানে আমি নুন দিয়ে মসুর ডাল ধুয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে মুলো কাটা হচ্ছে। তো এই মুলো দিয়ে আমি মসুর ডাল বানিয়ে নেব। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব, তো নুন দিয়ে আমি সেদ্ধ করেছি। তো এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে একটু ঘেটে নেব। এবার দিয়ে দেব জল, যতটা পরিমাণ আমি ডাল বানাতে চাই সেই অনুযায়ী, আর মূলোটা সেদ্ধ হবে সেই অনুপাতে আমি জল দিয়ে দেব। এবার এই ডালটা ফুটে এলে আমি মূলোটা ছেড়ে দেব। এবারে আমি ডালটার জলটা ফুটে এসেছে, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব মূলোটা। তো মূলোগুলো আমি এইভাবে গোল গোল করে কেটে রেখেছিলাম, আপনাদের যেভাবে খুশি কেটে নিতে পারেন, লম্বা লম্বা করে, যেভাবে খুশি। তো আমি এইভাবে দেখতে ভালো লাগে, খুব সুন্দর দেখাচ্ছে দেখুন। তো আমি এইভাবে কেটে নিয়েছিলাম। তাহলে কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে এবার ডালটা আমি সেদ্ধ হতে দেবো, মূলোটা তো সেদ্ধ হোক, ততক্ষণে আবার ফিরে আসছি। বন্ধুরা, এখানে আমার ডালে যে মূলো দিয়ে ফুটতে দিয়েছিলাম ওটা আমার মূলোটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটার ফোড়ন করে নেব। তো আমি কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তো একটু ভাজা করে নেব। দিয়ে দেব তেজপাতা, আর দিয়ে দেব পাঁচফোড়ন। ভাজার জন্য একটু অপেক্ষা করব।
তো ভাজা হয়ে গেছে। এবার আমি খানিকটা তুলে ডালের মধ্যে দিয়ে দেবো। সেটা আমার মায়ের রেসিপি। এবার ডালটাকে আমি ঢেলে দেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। মূলত যাতে তিতকুটে ভাবটা মরে যায় সেই জন্য দিয়ে দেবো চিনি অল্প। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। তো এতটাই মশলা ব্যবহার হলো। তো অপেক্ষা করব ফুটে আসার জন্য। ওখানে আমার ভাই মাছ ধরেছে, তো অনেকটাই মাছ পেয়েছে। মাছগুলো লাফাচ্ছে দপদপ করে। কী কী মাছ পেয়েছে? কালবোস, তেলাপিয়া, আরেকটা কী আছে, সিলভার কাপ, মোরলা মাছ, অনেক কিছু পেয়েছে। এখানে বাগান থেকে গাটি কচু এসেছে, ধুয়ে রেখেছে। তো ডালটা দু মিনিট ফুটে গেছে, এবার ডাল একদমই রেডি, এবার নামিয়ে নেব। তো এই ছিল আমার ডালের রেসিপি। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই পুরো একদম দেশি স্টাইলে মুলো ডাল রেসিপিটা বানিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডালটা নামিয়ে নিচ্ছি, ডালটা নামিয়ে নিয়েছি। তো এটা অনেকটা পরিমাণ ডাল, তাই আমি এই এতে রেখে দিলাম। তো আজকের রেসিপি ছিল মুলো ডাল, মসুর ডাল দিয়ে মুলো দিয়ে ডাল।